আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
যুদ্ধবিরতি উপেক্ষা করে ফের গাজায় ইসরায়েলি হামলায় নিহত নয়। পাকিস্তানের হামলায় আফগানিস্তানে নিহত বারো, আহত শতাধিক। হামাসকে নিরস্ত্র করতে বাধ্য করা হবে, প্রয়োজনে আমরাই করব, ট্রাম্প। গাজা নগরীর নিয়ন্ত্রণ নিচ্ছে হামাস, সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে তীব্র লড়াই। ইসরায়েলের কারাগার থেকে মুক্তি তিন হাজার সাতশো ফিলিস্তিনির, এখনও বন্দী এগারো হাজার চারশো ষাট জন। ফিলিস্তিনিকে শিগগিরই স্বীকৃতি দেবে ইতালি, মেলোনি। ভোট দিলে বেহেশতে যাওয়া সহজ হবে এমন প্রচারণা প্রতারণা, রিজভি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
যুদ্ধবিরতি উপেক্ষা করে ফের গাজায় ইসরায়েলি হামলায় নিহত নয়। যুদ্ধবিরতি উপেক্ষা করে আবারও গাজায় হামলা চালিয়েছে ইসরায়েল। নতুন করে দুটি পৃথক হামলার ঘটনায় অন্তত নয় ফিলিস্তিনি নিহত হয়েছেন, খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার গাজা সিটির পৃথক দু স্থানে ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত হন নয় জন। নিহতরা গাজা সিটি হয়ে নিজ নিজ বাসায় ফিরছিলেন, এমন সময় এই হামলার ঘটনা ঘটে। আইডিএফ এর দাবি, সেনা সদস্যদের খুব কাছাকাছি এসে পড়েছিলেন কয়েকজন সন্দেহভাজন হিসেবে, তাই তাদের গুলি ছোড়া হয়। অপরদিকে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ। এর আগে যুদ্ধবিরতির আওতায় গত তেরোই অক্টোবর বিশ জন ইসরায়েলি জিম্মিকে জীবিত অবস্থায় মুক্তি দেয় হামাস। অপরদিকে গুরুতর সাজাপ্রাপ্ত আড়াইশো বন্দী সহ আরও উনিশশো ফিলিস্তিনিকে মুক্তি দেয় তেল আবিব। পাকিস্তানের হামলায় আফগানিস্তানে নিহত বারো, আহত শতাধিক। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজ্য খাইবার পাখতুনখোয়ার কুররম জেলার সীমান্তে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে আবারও সংঘাতের ঘটনা ঘটেছে। এই সংঘাতে পাকিস্তান বাহিনীর হামলায় বারো জনেরও বেশি আফগান বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং আহত হয়েছেন অন্তত একশো জন। বুধবার পনেরোই অক্টোবর সকালে আফগান তালেবানদের মুখপাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমের এক্সে একটি পোস্টে এই তথ্য নিশ্চিত করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার বিকেলের দিকে কুররম সীমান্তের পাকিস্তানের সেনাবাহিনীকে লক্ষ্য করে বিনা উস্কানিতে যৌথভাবে হামলা চালায় আফগানিস্তানের সেনাবাহিনী এবং পাকিস্তানের নিষিদ্ধ রাজনৈতিক গোষ্ঠী তেহরিকি তালেবান পাকিস্তান। হামলার জবাবে পাল্টা হামলা চালায় পাকিস্তানের সেনাবাহিনী। পাকিস্তানের সেনাবাহিনীর দাবি, গত রাত থেকে শুরু হওয়া সংঘাতের মধ্যে আফগান সেনাবাহিনীর চারটি সীমান্ত পোস্ট এবং ছয়টি ট্যাঙ্ক ধ্বংস করা হয়েছে। হামলার জবাবে আফগানিস্তান সেনাবাহিনীর একটি সীমান্ত পোস্ট এবং একটি ট্যাঙ্ক ধ্বংস করা হয়, সেটি টিটিপির এক জ্যেষ্ঠ কমান্ডার নিহত হয়। এছাড়া সীমান্তের ওপারে আফগান সেনাবাহিনীর তুর্কমানজাই ও পোলসেন সেনা পোস্ট ধ্বংস করা হয়। পাকিস্তানের সেনাবাহিনীর এক কর্মকর্তা জিও নিউজকে জানিয়েছেন, পাকিস্তানের হামলার সময় টিকতে না পেরে সেনা পোস্ট থেকে জীবিত আফগান সেনারা পালিয়ে গেছেন। এর আগে চলতি মাসের এগারো তারিখে আফগানিস্তানের আঙ্গুর আড্ডা, বাজাউর, কুররম, দির, চিত্রাল, বারামচা সহ আরও কয়েকটি এলাকায় হামলা চালায় আফগানিস্তান সেনাবাহিনী। সেই সংঘাতে দুই শতাধিক আফগান সেনা এবং পাকিস্তান সেনাবাহিনীর তেইশ জন নিহত হয়েছেন বলে দাবি করেছিল পাক সেনাবাহিনীর আন্তঃবাহিনীর সংযোগ দপ্তর।
হামাসকে নিরস্ত্র হতে বাধ্য করা হবে, প্রয়োজনে আমরাই করব, ট্রাম্প। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস নিজেদের অস্ত্র ফেলে না দিলে তাদের নিরস্ত্র করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্য সফরে গিয়ে গাজা যুদ্ধবিরতি চুক্তি উদযাপন করার একদিন পরে মঙ্গলবার ট্রাম্প এই হুঁশিয়ারি দেন। তিনি বলেন, হামাস যদি অস্ত্র না ফেলে তবে আমরাই তাদের নিরস্ত্র করব। তারা জানে আমি খেলা খেলছি না। এটা খুব দ্রুত হবে এবং সম্ভবত সহিংসভাবেই। ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, আমি হামাসকে বলেছি তোমরা নিরস্ত্র হবে এবং তারা বলেছে জি স্যার, আমরা নিরস্ত্র হব। তিনি জানান, এই বার্তা তিনি সরাসরি নয় বরং আমার লোকদের মাধ্যমে হামাসের কাছে পৌঁছে দিয়েছেন। তবে তিনি স্পষ্ট করেননি হামাসকে নিরস্ত্র করার ক্ষেত্রে কারা অংশ নেবে এবং এতে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী জড়িত থাকবে কিনা। এদিকে হামাস এখন পর্যন্ত অস্ত্র ছাড়তে রাজি হয়নি, যদিও এটি ট্রাম্পের বিশ দফা যুদ্ধবিরতি ও দীর্ঘমেয়াদী শান্তি পরিকল্পনার পরবর্তী ধাপে একটি গুরুত্বপূর্ণ শর্ত। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লেখেন, সব বিশ জন জীবিত জিম্মি ফিরে এসেছে এবং তারা যতটা ভালো থাকা সম্ভব ততটাই ভালো থাকছে। এক বিশাল বোঝা নামিয়ে রাখা গেছে, তবে কাজ এখনো শেষ হয়নি। যেভাবে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেভাবে মৃতদের মরদেহ ফেরত দেওয়া হয়নি। দ্বিতীয় ধাপে এখনই শুরু হতে যাচ্ছে। গাজা নগরীর নিয়ন্ত্রণ নিচ্ছে হামাস, সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে তীব্র লড়াই। গাজার বিধ্বস্ত শহরগুলোর উপর নিয়ন্ত্রণ আরও শক্ত করেছে হামাস। গতকাল মঙ্গলবার সশস্ত্র গোষ্ঠীটি গাজায় অভিযানে নেমেছে। বিরোধীদের সহযোগিতা করেছে এমন অভিযোগে কয়েকজনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে তারা। যদিও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসকে নিরস্ত্র করার অঙ্গীকার করেছেন, গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্পের একটি পরিকল্পনায় ফিলিস্তিন ভূখণ্ডটিতে এখন যুদ্ধবিরতি চলছে। গত শুক্রবার থেকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতি শর্ত অনুযায়ী সোমবার হামাস অন্তত বিশ জন জীবিত জিম্মিকে মুক্তি দিয়েছে। আরও চার জিম্মির মৃতদেহ হস্তান্তর করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, গাজায় আটক আরও চারজন বন্দির মরদেহ ইসরায়েলে আনা হয়েছে। এদিকে হামাস তাদের আনুষ্ঠানিক চ্যানেলে একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে দেখা যাচ্ছে, চোখ বাঁধা ও মাটিতে হাঁটু গেড়ে থাকা আটজন সন্দেহভাজন ব্যক্তিকে রাস্তায় গুলি করে হত্যা করা হয়েছে। হামাস ওই ব্যক্তিদের বিরোধীদের সহযোগী ও অপরাধী বলে আখ্যা দিয়েছে। ভিডিও ফুটেজটি খুব সম্ভবত সোমবার সন্ধ্যার। এই ভিডিওতে দেখা বোঝা যাচ্ছে, যুদ্ধবিরতি শুরু হওয়ার পর গাজার বিভিন্ন এলাকায় হামাসের বিভিন্ন নিরাপত্তা ইউনিট এবং অন্যান্য সশস্ত্র ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর মধ্যে সংঘর্ষ চলছে। গাজা নগরী থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করে নেওয়ার পর গাজার উত্তরাঞ্চলের হামাস সরকারের কালো মুখোশধারী সশস্ত্র পুলিশ আবার রাস্তায় পাহারা দিতে শুরু করেছে। সোমবার যখন ইসরায়েলি কারাগার থেকে মুক্ত হওয়া ফিলিস্তিনি বন্দীদের বাসে করে গাজায় আনা হয়, তখন হামাসের সামরিক শাখা ইজ্জেদিন আল কাসাম ব্রিগেডের যোদ্ধারা জনসমাগম নিয়ন্ত্রণ করছিল। এছাড়া হামাসের একটি নিরাপত্তা ইউনিট গাজায় অন্যান্য সশস্ত্র গোষ্ঠী ও অপরাধী চক্রের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। হামাসের অভিযোগ, এসব সশস্ত্র গোষ্ঠীর কেউ কেউ ইসরায়েলের সমর্থন পেয়েছে। ইয়াহিয়া নামে একজন প্রত্যক্ষদর্শী বলেছেন, বিরোধীদের সঙ্গে যারা সহযোগিতা করেছে তাদের নির্মূল করতে গাজায় তীব্র সংঘর্ষ হয়েছে এবং তা এখনো চলছে। প্রতিশোধের শিকার হতে পারেন এমন আশঙ্কায় ইয়াহিয়া নিজের পুরো নাম প্রকাশ করেননি।
ইসরায়েলের কারাগার থেকে মুক্তি তিন হাজার সাতশো ফিলিস্তিনির, এখনও বন্দী এগারো হাজার চারশো ষাট জন। দীর্ঘ বন্দী দশার পর অবশেষে যুদ্ধবিরতির অংশ হিসেবে সোমবার ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেয়েছেন তিন হাজার সাতশো জন ফিলিস্তিনি। তবে এখনও ইসরায়েলের কারাগারে এগারো হাজার চারশো ষাট জন ফিলিস্তিনি বন্দী রয়েছেন, যার মধ্যে রয়েছে অধিকৃত পশ্চিম তীরের চারশো শিশু। এই তথ্য নিশ্চিত করেছে ফিলিস্তিনি মানবাধিকার সংস্থা। মুক্তিপ্রাপ্ত বন্দীরা দুই ধাপে কারাগার ত্যাগ করেন। প্রথম ব্যাচে এক হাজার নয়শো আটষট্টি জন পশ্চিম তীরের রামাল্লার ওফের কারাগার থেকে মুক্তি পায় এবং খান ইউনিসে পৌঁছান। দ্বিতীয় ব্যাচে এক হাজার সাতশো আঠারো জন দক্ষিণ ইসরায়েল কারাগার থেকে ছাড়া পান। এদের মধ্যে ছিলেন দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি অভিযান চলাকালে গ্রেপ্তার করা বন্দীরা। তবে যুদ্ধবিরতির মধ্যেই গাজায় পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, গাজা সিটির সাজোয়াজান সেজায়া এলাকায় ওই ব্যক্তিরা তাদের হলুদ সীমা অতিক্রম করায় গুলি চালানো হয়েছে। আইডিএফ নিশ্চিত করেছে নিহতদের কাছে অস্ত্র ছিল কিনা তা জানা যায়নি। এদিকে হামাস গাজায় ইসরায়েলকে সহায়তা করার অভিযোগে তেত্রিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে। একটি ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে এ হত্যা সম্পন্ন হয়েছে। ফিলিস্তিনিকে শিগগিরই স্বীকৃতি দেবে ইটালি, মেলোনি। ফিলিস্তিনিকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা জানিয়েছে ইটালি। শিগগিরই এই স্বীকৃতি কার্যকর হতে পারে বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। সোমবার তেরোই অক্টোবর মিশরের শারম আল শেখে অনুষ্ঠিত গাজা শান্তি সম্মেলনে ভাষণ দিতে গিয়ে তিনি এ ঘোষণা দেন। প্রধানমন্ত্রী মেলোনি বলেন, আমরা গাজায় যুদ্ধবিরতির জন্য অপেক্ষা করছিলাম। প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ, তিনি সময়োপযোগী একটি পরিকল্পনা দিয়েছেন। এখন আমরা দেখব সেই পরিকল্পনার পূর্ণ বাস্তবায়ন ঘটে কিনা। যদি ঘটে তাহলে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পথে আর কোনো বাধা থাকবে না। তিনি আরো বলেন, আমরা এক কথায় বলতে পারি ইতালি ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে প্রস্তুত এবং এই সিদ্ধান্তের খুব কাছাকাছি আমরা পৌঁছে গেছি। মেলোনি জানান, যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার পুনর্গঠনে ইতালি সক্রিয়ভাবে অংশ নিতে চায়। আমাদের লক্ষ্য একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠন এবং গাজার পুনর্গঠন। ইতালি তার দায়িত্ব পালনে প্রস্তুত বলেন তিনি। সম্মেলনে দেওয়া বক্তব্যে মেলোনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, গাজায় যুদ্ধবিরতি সম্ভব হয়েছে প্রেসিডেন্ট ট্রাম্পের উদ্যোগেই। এটি তার এক বিশাল সাফল্য। আমরা চাই রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে তিনি একইভাবে সফল হন। প্রসঙ্গত, দুই বছরের সংঘাতের পর প্রেসিডেন্ট ট্রাম্পের উদ্যোগে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল ও হামাস। এরই অংশ হিসেবে হামাস ইতোমধ্যে তাদের হাতে আটক বিশ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। ইসরায়েল পাল্টা পদক্ষেপ হিসেবে তিন হাজার সাতশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে এবং গাজা থেকে সেনা প্রত্যাহার শুরু করেছে। ভোট দিলে বেহেশতে যাওয়া সহজ হবে এমন প্রচারণা প্রতারণা বলেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ভোট দিলে বেহেশতে যাওয়া সহজ হবে এমন প্রচারণা মানুষের সঙ্গে প্রতারণা। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী ওলামা দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সাধারণ মানুষ পিয়ার সম্পর্কে জানে না জানিয়ে রিজভী বলেন, যারা নভেম্বরে গণভোটের কথা বলেছেন তাদের কোনো মাস্টার প্ল্যান আছে, তারা শর্ত দিয়ে বিভ্রান্ত করে জাতীয় নির্বাচনকে বিলম্বিত করতে চাচ্ছে। তিনি আরো বলেন, জামায়াত আওয়ামী লীগের লেজ ধরে চলতে ভালোবাসে, এখনো কেন যেন আওয়ামী লীগের ভোট নেয়ার জন্য কায়দা কানুন করছে।